রাহিম টিএম ফিশারিজ কর্তৃক আয়োজিত আজকের ভিডিওতে আমরা উপস্থিত হয়েছি আমাদের পূর্বে একটা প্রজেক্টে আমরা ভিজিটে এসেছিলাম এই প্রজেক্টটাতে আবার আমরা চলে আসছি সেই প্রজেক্টটা এই পানির অবস্থাটা একটু দেখাচ্ছে যে অন্য কোয়ালিটির হয়ে গেছে তাই একে আমরা প্রোবায়োটিক্সের একটা ডোজ করাবো এখানে প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য আমরা ওয়াটার অ্যান্ড সয়েল প্রোবায়োটিক যেটা যেটা হচ্ছে মাটি এবং পানি শোধনকারী আমি দেখতে পাচ্ছি মানিক ভাই এখানে আছেন উনি হচ্ছে এটা মিক্স করাচ্ছেন একটা পাত্রে নিয়ে তো এই অ্যাকোয়াফার যে প্রোবায়োটিক্সটা এই প্রোবায়োটিক্স এর কাজ হচ্ছে আপনার সয়েল অ্যান্ড ওয়াটার তার মানে এটা মাটি এবং পানি শোধন করবে মোট কথা হচ্ছে পুকুরে যদি কোনো ধরনের গ্যাস হয়ে থাকে তারপরে হচ্ছে পুকুরে কাদা মাটি যদি বিষাক্ত হয়ে থাকে অ্যামোনিয়া গ্যাস হয়ে থাকে প্রচুরে পর্যাপ্ত পরিমাণে হচ্ছে প্রাকৃতিক খাবারের ঘাটতি থাকে তাহলে এই সকল সমস্যা সমাধানের জন্য আমরা টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ আজকে এই যে প্রোজেক্টে আসলাম এই সমস্যা সমাধান প্রকল্পেই আমরা পুরো টিম নিয়ে আসছি এখানে প্রোজেক্টটাতে এই প্রয়োগ সিস্টেমটাতে আপনাদের সরাসরি দেখানোর জন্য মানিক ভাই আমাদের সঙ্গে আছেন এবং সব থেকে মজার বিষয় হচ্ছে এটা যে আমরা প্রতিনিয়ত আপনাদের ভিডিওতে বলে থাকি বিভিন্ন তথ্য দিয়ে থাকি আজকে যে বিষয়টা দেখানোর চেষ্টা করব যে পুকুরে প্লাংটনেরও অভাব আছে যথেষ্ট প্রাকৃতিক খাবারের ঘাটতি আছে তো সেই জন্য আমরা এখানে ইকো এল এটাও নিয়ে এসেছি এটা হচ্ছে পুকুরে প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাবার তৈরি করবে এবং পুকুরে জো প্লাইটন এবং ফাইটো তৈরিতে যথেষ্ট ভূমিকা পালন করে থাকবে যেহেতু সামগ্রিক অর্থে প্রজেক্টটা টা দেখানোর চেষ্টা করছি যে পুকুরের পানিটা ঘোলাটে আকার ধারণ করে আছে তাহলে বুঝতে হবে যে এখানে আমার কোন ধরনের পানি এবং ভেতরে যে কাদা মাটি শোষণ ক্রিয়ার সমস্যা পর্যাপ্ত পরিমাণে ফ্লোয়েশন হচ্ছে না কিংবা মাটি এবং পানি শোধন হচ্ছে না যার কারণে হচ্ছে আমরা এখানে দুইটা একসাথে মিক্সড করে আপনার প্রোবায়োটিক্স এবং হচ্ছে ইকো প্লাংটং এল প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য এই জিনিসগুলা এই দুইটা প্রোডাক্ট আমরা একসাথে প্রয়োগ করব আজকে এটার কাজ হচ্ছে আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণে হচ্ছে এবং তৈরি করার জন্য মাছের জো দ্রুত ওজন বৃদ্ধিতে এটা সহযোগিতা করে থাকে ছত্রাকজনিত যদি মাছে কোনো ধরনের রোগ হয়ে থাকে সেই রোগগুলাকে নির্মূল করার জন্য এই প্রোডাক্টটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে এবং মাটি এবং পানি শোধনের জন্যেও এই ইকো প্লাংটং এল যথেষ্ট ভূমিকা পালন করে থাকে শুধু তাই না আপনার গ্যাসীয় সমস্যা নির্মূল করার জন্য এই প্রোডাক্টটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে সালেক সংশ্লেষণ প্রক্রিয়া পানিতে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করার জন্য ইকোপ্লান্ট এল পর্যাপ্ত ভূমিকা পালন করে থাকে তাহলে এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করা হচ্ছে এর মূল কারণই হচ্ছে এই পুকুরের অভ্যন্তরীণ এবং বাহ্যিক যে চেহারাটা দেখতে পাচ্ছেন একটু অন্য ধরনের হয়ে গেছে তো এখানে আমরা যদি প্রোবায়োটিক্স প্লাস হচ্ছে ইকো প্লান্টং এল ব্যবহার করে থাকি ইনশাল্লাহ এটা তিন থেকে চার দিনের মধ্যেই এই সমস্যার সমাধান হয়ে যাবে আচ্ছা মানিক ভাই এখন হচ্ছে এটা করতেছে আমরা দেখতে পাচ্ছি এটা করা হয়ে যাক তারপরে এটা এরকম আপনারা ব্যবহারবিধিটা এরকম একটা পাত্রে নিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণ আপনার প্রজেক্টটা যত বড় সেই অনুপাতিক ভাবে আপনি পানি নিয়ে যে কাভারেজ করবে পুরা পুকুরটা এইভাবে আপনারা অতটুক পানি নিয়ে ওর সাথে হচ্ছে এই পুকুরের অবস্থা এই এই অবস্থায় আমি হচ্ছে প্লাংটং এবং হচ্ছে প্রোবায়োটিক্স একসাথে মিক্সড করে আজকে প্রয়োগ করছি আমিও একটা এখানে দিয়ে হেল্প করি মানিক ভাইকে সুপ্রিয় দর্শক মন্ডলী এই যে এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা হচ্ছে পুকুরে প্রাকৃতিক খাবার তৈরিতে জো প্লাংটং এবং ফাইটো তৈরিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে দেখেন এটার কালারটা খুবই চমৎকার আমি এলে দিচ্ছি এটা খুব সুন্দরভাবে এভাবে পাত্রে রাখা হয়েছে এর সাথে মিক্সড করে সুন্দর করে আপনারা এটা মিক্সড করে পুরা পুকুর ছিটিয়ে দিতে হবে ভাই এর মধ্যে একটু পানি নিয়ে ঘোলাই দিয়ে দেন আমাদের এখন এটা মিক্সড করা হয়ে গেছে এখানে প্রোবায়োটিক্স এবং ইকো প্লাংটং এল একসাথে মিক্সড করেছি কোপ্লাংটং এলটা আমি দিলাম যে এই পুকুরে পর্যাপ্ত একটু পানির কালারের একটু সমস্যা আছে প্রাকৃতিক খাবারটা তৈরি করবে এটা দেখেন এটা সুন্দর করে এখন আমরা এই যেটা পাত্রে রাখা হয়েছে সুন্দর করে এটা করা হবে অলরেডি দেখেন এটা সুন্দর কালার চলে আসছে এখন পুকুরটা হচ্ছে পুরা ওই যে এরকম একটা ছোট গামলা হাতে থাকলে এই গামলা দিয়ে পুরা পুকুরটা একটু দিতে হবে এটা আমাদের এখানে ইকো প্লান্টং এল এবং হচ্ছে প্রোবায়োটিক অ্যাকোয়া ফার্স্ট যেটা সেটা হচ্ছে মিশ্রণ করা হয়ে গেছে এখন আমরা এটা পুরা পুকুর সুন্দর করে এটা হাতে দিব যে গামলাটা আছে এই গামলাটা দিয়ে পুকুরের চার কোনা দিয়ে এটা তাহলে ইনশাল্লাহ আপনারা রেজাল্ট পেয়ে যাবেন তবে চেষ্টা করবেন এটা একটু রৌদ্রময় দিনে ব্যবহার করার জন্য তাহলে রেজাল্টটা একটু বেশি পাবেন ধন্যবাদ সবাইকে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথেই থাকবেন সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ